সুজাতার ইচ্ছাটা নাই আপনাদের সকলকে সুস্বাগত আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালো আমি নাইবা খেলাম নাই নাইবা পেলাম রাজার খেলার যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখালে পাল। তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনুচরাই বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামেরে বাসে শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে হরে বিহান হল জাগরে ভাই ডাকে পরস্পরে হরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু জলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগুরি রাকে পরশ পরে ওরে সাঙন মেঘের ছায়া পরে কালো তমাল মূলে ওরে এ পার ওপার আধার হল কালিন দেরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়ে তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলা খানে তুলে ওরে সাংন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাল্গুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে পুচ্ছ সিরে যবে যাব চলি অশোক বনে পুচ্ছ সিরে যবে দোলার ফুলরশি দিবেনি পোশাখায় কোশি পোষা খায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশের ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোড়ার খালে মিলে করবো মেলা নীল তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি নুন ছানারে গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের কুপালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত আজকের মতো বিদায় নিলাম আমি সুজাতা সুজাতার ইচ্ছে দ্বারা